ঠিক আছে? কোথায় কিভাবে চলবে, কোনটা প্রেস করতে হবে, কোনটা কোথায় সুতা দিতে হবে, এটা দিতে হবে সুতা, ঠিক আছে? সুতা দিয়ে ফের এখন এরকম করে এটা লাগাতে হবে। নিচেও ফের সুতা দেওয়া আছে, এখানে হইতে হবে, ঠিক আছে? তবেই সেলাই হবে, ওটা দেখাই দেবো, ঠিক আছে? তো এই সম্বন্ধে মেশিনটা সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে? কি সেলাই মেশিন, কি মেশিন?
সেলাই মেশিন।
সেলাই মেশিনে কি হয়,
সেলাই হয় কাপড় কাপড়।
কি সেলাই হয়? সেলাই মেশিন, সেলাই মেশিন, ঠিক আছে? বুঝে গেল? যেটাকে এক কথায় আমাদের যদি কোনো কাপড় যদি ছিঁড়ে যায়, যদি আমাদের কাপড় যদি ছিঁড়ে যায়, এটাই ছিঁড়ে গেল, তাহলে আমরা দর্জির কাছে যাই বা টেলারের কাছে যাই, এটা আমরা জানি। কিন্তু আমরা যদি শিখতে চাই তো সেলাই মেশিন সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে সেলাই মেশিন। সেলাই মেশিন যে দেখলি যে এবার সেলাই করে দেবো ওটা নয়, সেলাই মেশিনের অনেকগুলো ভাগ আছে। কোথায় সুতা আছে, ঠিক আছে, কোথায় সুই আছে, সুই সুতা যেটা বলি, ঠিক আছে? তারপরে কোথায় প্যাডেলটা কখন চালাতে হয়, কোথায় কাপড়টা দিতে হয়, কেমন কাপড় দিতে হবে, কেমন সেলাই করতে হবে, ঠিক আছে? এগুলো আমাদের বেসিক আইডিয়া জানতে হবে, কোনটা লাগানো আছে কি নাই, ঠিক আছে? এটা যেমন পার্টস আছে, এই যেমন সুতা যদি না লাগাতে ওই ভিতর দিক থেকে এটা যেমন প্রেস করবে তবে এই মেশিনটা চলবে। একটু কেউ করো, ওইদিকে করো, হ্যাঁ ওইদিকে দাবো, একটু প্রেস করো, বাইরে দাবো।
যাবো বাইরে যাবো।
হ্যাঁ, এই দেখো, এই যে হচ্ছে সেলাই, এই যে এই যে সুতো, সুতাটা ইয়া আছে, মেশিনটা চলছে, তো এখানে কাপড়টা যখনই রাখা হবে এটাকে, তখন এটা সেলাই হবে, ঠিক আছে? এরকম ভাবে মানুষ করে। তো এগুলো আমাদেরকে মোটামুটি শিখতে হবে, জানতে হবে। সবার যদি ইচ্ছা থাকে তো আমাদের সেলাই মেশিনও শিক্ষক বা শিক্ষিকা আর আমাদের কম্পিউটার বা ল্যাপটপের শিক্ষক বা শিক্ষিকা ট্রেনিং দেওয়ার জন্য আসবে। সবাই রাজি আছো?
হুম। হ্যাঁ।
তাহলে সাপ্তাহিক হোক বা মান্থলি হোক, মান্থলিটা ভুলে যাবে, মাসে মাসে ভুলে যাবে, মনেই থাকবে না, ঠিক আছে? তাহলে সাপ্তাহিক একটা ক্লাসের ব্যবস্থা করে দেবো, ওইখানে শেখা যাবে। আমাদের শক্তি স্যার কম্পিউটারটা করাই দেবে, ল্যাপটপটা যতটা জানে তাহলে বাকিটা আমি করাই দেবো, ঠিক আছে? আর সেলাই মেশিনটা এখানে গায়ত্রী মাহাতো আছে, সেই মেয়েটা, আর একটা তার বান্ধবী আছে, সে শিখিয়ে দেবে, ঠিক আছে?
হুম।
তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? বন্ধ করো।